গুড মর্নিং বন্ধুরা, আজ বুধবার সকালে আমি এখন রেডি হয়ে গেছি আঁকাতে যাব বলে। সকাল থেকেই একদম কচি কাচাদের নিয়ে শুরু হয়ে যায় আমার আঁকানোর ক্লাস। তো এখন রেডি হয়ে গেছি, আমি ব্যাগপত্র নিয়ে চললাম আমার আঁকানোর ক্লাসেতে। ঋষভ মণ্ডলের বাড়িতে। ঋষভ মণ্ডল এখন হোমওয়ার্কের দেখাবে, সে খাতা খুলে দেখাচ্ছে। ঠিক আছে, দেখছি এবারে তোমার হোমওয়ার্ক চেক করছি। করো করো, সুন্দর হচ্ছে, ভেরি গুড। হ্যাঁ, এক হাত দিয়ে খাতাটা ধরতে হয়, এক হাত দিয়ে খাতাটা ধরতে হয়। হুম, আর মধ্যিখানে একটা ভি, ভেরি গুড। তারপর হ্যাঁ, একটু এই সাইডটা বড় করে দাও তাহলেই হবে। ব্যাস, ভেরি গুড। এই আঁকা দেখাতে দেখাতেই আর একটা লক্ষ্মী ছানা চলে এসছে। সে এখন খাতা খুলে রেডি করছে আঁকার জন্য। তুমি হোমওয়ার্ক করেছো বাবু? পরে দেখি কি হোমওয়ার্ক করেছো। তমশ্রীও এসে আঁকা শুরু করে দিয়েছে। তমশ্রী এখন গাছ আঁকার চেষ্টা করছে। হুম, তাই করো। খুব সুন্দর করে গাছ আঁকার চেষ্টা করছে। শ্রী এবং ঋষভ যে আঁকাগুলো করেছিল সেগুলোকে ঠিক করে দেওয়ার পর ওরা একবার করে আঁকাটাকে গুলিয়ে নিচ্ছে। অলরেডি স্কাই কালার করা শুরু করে দিয়েছে আকাশে, আর তমশ্রী আঁকাটাকে গুলিয়ে নিচ্ছে এখন। ঋষভ এখন গাছ রং করছে, আকাশ রং করা হয়ে যাওয়ার পর। তমশ্রী কর্মকার এখন আকাশ করছে, ঠিক করে করবে স্লিপিং লাইনে। হুম, কি হলো? হাসি পেয়েছিল? হুম, হাসি পেয়েছিল? ছবি বাহ, সুন্দর লাগছে। এখনো জল বাকি আছে, এই তুমি দেখাও, এখনো জল বাকি আছে তাই তো? জল, গাছ, বন, বাড়ির রং, ঠিক আছে করো, তোমরা শুরু করো। দুজনেই গাছের ডালে ডার্ক ব্রাউন কালার দিচ্ছে।
স্ট্যান্ডিং এ দেবে, স্ট্যান্ডিং এ। ঋষভ ধরে ধরে বর্ডার করো, আগে বর্ডার করে সুন্দর করে স্ট্যান্ডিং এ দিতে হয়। এই যে বর্ডার করে নিচ্ছ, বর্ডার করে সুন্দর করে স্ট্যান্ডিং এ। হুম, ওপর থেকে নিচে নামাতে হয়, তাহলে সুবিধা হয়, বুঝেছো? হুম, এইবারে স্ট্যান্ডিং এ আস্তে আস্তে ধরে ধরে রংটা করে দাও। বর্ডার দিয়েছো তো, আবার কি করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই বর্ডার দাও, সরু করে সুন্দর করে বর্ডার দিয়ে স্ট্যান্ডিং এ রং ভরো আস্তে আস্তে। কি হয়েছে? নদীটা হয়ে গেছে। এবারে তাহলে ওই বনটা করে দাও, ডিপ সবুজ, হালকা সবুজ, হলুদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আর ওদিকে যে রয়েছে, আবার বাড়ির পাশে দেখা একটা বন রয়েছে। দুজনকার কাজই প্রায় শেষের দিকে চলে এসেছে, সম্পূর্ণ হয়ে গেলে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ওদের কাজটা কেমন হলো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। দুজনেই কিন্তু ইউটিউব বা ফেসবুক খুলে চেক করে কে কি বলল। অবশেষে শেষ হলো দুই লক্ষ্মী ছানার ড্রয়িং ক্লাস। তারা কি কি করেছে অতি অবশ্যই আপনাদের দেখাচ্ছি। কাজ কমপ্লিট করে বসে আছে ছবি দেখাবার জন্য, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরা কিন্তু কমেন্ট বক্স খুলে দেখে কে কি লিখলো ওদের ছবি সম্পর্কে। এখনকার মতো রাখছি, টাটা।